হয়ে গিয়েছে। আর এখানে ম্যাপ সিলেকশন হচ্ছে সর্বপ্রথম ভাই। এই গেমের ভিতরে অনেকগুলো ম্যাপ আছে, দেখেন কিচেন আছে, স্টোর আছে, ব্যাকয়ার্ড আছে, মানে ওয়ার্কশপ আছে, বেডরুম আছে। তো এখন আমরা বেডরুমের যে ম্যাপ আছে সেইটা পেয়েছি, ম্যাপ আছে সেইটা পেয়েছি। এবার ভাই কে IT হবে সেইটা ভাই সিলেক্ট করা হচ্ছে। আমাকে ভাই প্রথমে বানালে ভাই অনেক মজা পেতাম ভাই। দেখা যাক প্রথমে IT কে হয়। তো এখন দেখা যাচ্ছে ভাই ঘুরছে ভাই, এটা ভাই লাকের ওপরে নির্ভর করে। আমার পাঁচ পার্সেন্ট চান্স আছে মাত্র, তো পাঁচ পার্সেন্ট চান্সে তো হবে না। হ্যারিস না হার্ষ নামের একজন আছে, হার্ষ হার্ষ নামের একজন আছে, আর প্লেয়ার আছে সাতজন ভাই, সাতজনকে ওকে খুঁজতে হবে ভাই। তো ভাই অনেক মজা হবে ভাই, আমি আমি তো অনেক ভালো করে লুকাতে জানি, দেখা যাক। আর এই গেমটার ম্যাপটা আমি যেহেতু জানি না, প্রথমবার খেলছি, তারপরেও আমি এমন জায়গা খুঁজে বের করবো যাতে আমাকে খুঁজতে পারে না জন্য। ওয়ার্কশপ ভাই ম্যাপ তখন সিলেক্ট হয়েছিল তো নাকি? ও আচ্ছা, ওই প্লেয়ারটা বের হয়ে গিয়েছিল। আর এবার আমার চান্স হয়ে গেছে সাত পার্সেন্ট। কে কে হয় দেখা যাক, দেখা যাক, দেখা যাক, আমাকে দেয় জন্য, আমাকে দেয় জন্য। ও ভাই প্রায় এসে গিয়েছিল ভাই, ভাই আমি ছিলাম তো ভাই, একটুর জন্য ভাই হয়নি। তো এবার আমাদের IT হয়েছে কে, যে আমাদেরকে খুঁজবে, আমরা লুকোবো ভাই। তো এবার এখানে দেখতে পাচ্ছেন এক মিনিটের কাউন্ট ডাউন চলছে ভাই, আর আমরা বাই বাই বলতে বলতে চলে যাচ্ছি ভাই। আর এখন হাইডাররা আছে নয় জন ভাই, হাইডার আলাইভ নয় জন ভাই, নয় জনকে। কিন্তু এটা কি ওয়ার্কশপ ভাই, লুকানোর জায়গা কোথায় এখানে? এখানে তো লুকানোর জায়গাই নেই ভাই। ভাই এখানে জায়গা কোথায় ভাই? ও ভাই এটা কি ছিল ভাই? ওইটা টেলিপোর্টার ছিল ভাই, আমি পড়ে গেছি ভাই, আমি তো লুকাতেই পারলাম না ভাই। এখন আর সাতাশ সেকেন্ড আছে, দাঁড়ান দাঁড়ান, টেলিপোর্ট আছে, টেলিপোর্ট আছে। আরে এটা টেলিপোর্ট না, এটা তো ভাই জাম্প। এখানে কয়েন, কয়েন আছে ভাই, কয়েনগুলো দিয়ে কি করবো আমি ভাই? বাহ ভালো যে ভাই কয়েন সিস্টেম আছে ভাই, আবার কয়েনও নিতে পারবো। কিন্তু আমি জানি এখানে অতি সহজে পৌঁছে যাবে। এক মিনিট, what, এইটা দিয়েও জাম্প করা যায়? ও ভাই কত উঁচুতে চলে আসলাম আমি ভাই, এত উঁচুতে যাওয়া যায় ভাই, এখানে লুকানো যাবে ভাই, এটা দিয়ে জাম্প হয় না ভাই। কিন্তু আমার মনে হয় এখানেও একটু আগে যাই ভাই। আর টাইম আছে আমাদের চার মিনিট, চার মিনিটের মধ্যে ভাই নয়টা প্লেয়ার খুঁজতে হবে ওর। আর আমরা একদম উঁচুতে আছি, আর উঁচুতে আছি তার মানে এ না যে ও খুঁজে পাবে না ভাই, ও ঠিকই খুঁজে পাবে ভাই। তো আমাকে ভাই লুকানোর জায়গা ঠিক করতে হবে ভাই, এইদিকে আর যাওয়ার জায়গা নেই, পড়ে যাবো আমি, এইটার পেছনে লুকাই ভাই। আর হ্যাঁ এখানে আর একটা ভালো সিস্টেম আছে, আমরা এক্সপেক্ট করতে পারবো যে আমাদের IT কোথায় আছে ভাই। আর এই দেখেন IT নিচে ঘুরে বেড়াচ্ছে, আর আমি একদম টপে গিয়ে উঁচে ঘুরে বেড়াচ্ছি, মানে একদম টপে আছি। আমাকে জীবনেও মনে হয় না যে ভাই এই ঘুরে, ও ভাই আরে এই তো অন্ধ আরে ভাই অন্ধ এ ভাই, ওখানে প্লেয়ার ছিল, ও খুঁজে পায়নি, ও কেমন হলো ভাই? আরে অন্ধ কোথাকার, ওইখানে প্লেয়ার ছিল, গাধা। যাই হোক, আমরা এখানে ভালো জায়গায় আছি, এখানেও আসতে পারবে না। আমরা ওয়ার্কশপের একদম উপরে, একদম উপরে ভাই, একদম টপে আছি ভাই। এর উপরে আর যাওয়া যায় না ভাই, এর উপরে আর যাওয়ার সিস্টেম নেই। আর আমি এইখানে দেখেন এইটা ক্যান আছে একটা, মানে পেন্টের পেন্টিং করার যে একটা গ্যাসের যে এ থাকে এমন করে বের হয়, কার পেন্ট করতে হয় যেটা দিয়ে, ওইটার পেছনে আছি। আর IT দেখেন ভাই একদম নিচে আছে ভাই, একদম নিচে। আর আমরা আমরা এত সহজে ওকে এক্সপেক্ট করতে পারবো আমি জানতাম না ভাই। আমরা এক্সপেক্টিং করে দেখছি ও একদম নিচে ঘুরে বেড়াচ্ছে। আর এখন পর্যন্ত কয়জন খুঁজে পেয়েছে ভাই? দুইজনকেও খুঁজে পেয়েছে ও ভাই। কে ছিল এই দুইজন নুব ভাই? এই দুইজনকে খুঁজেও পেয়েছিল, নিচেই ছিল অবশ্য ভাই। আমি নিচে থাকলে ভাই এতক্ষণ ধরা পড়ে যেতাম, কারণ আমি ভাই এর সাথে দৌড়ে পারতাম না, কারণ যে IT থাকে তার মুভমেন্ট স্পিড অনেক বেশি থাকে, আমি দেখলেই বুঝতে পারছি। আর আমাদের মুভমেন্ট স্পিড নর্মাল থাকবে ভাই, ও দৌড়ে ভাই ধরে ফেলে দিবে, তো এর সাথে দৌড়ে তো পারবো না আমরা। তাই আমার কাছে সবচেয়ে ভালো বুদ্ধি হচ্ছে এমন জায়গায় লুকিয়ে থাকা যে ওকে খুঁজেই পায় না যেন ভাই। তো ওর ভাই নিচেই ঘুরে বেড়াচ্ছে ভাই, আমার মনে হয় আমার মতোই ও নুবই হবে, যে কারণে ভাই খুঁজে পাচ্ছে না। আর ওর কাছে এখন মাত্র টাইম আছে ভাই এক মিনিট চুয়ান্ন সেকেন্ড, মানে দুই মিনিট এখনো সময় আছে ওর কাছে। তো দুই মিনিটে আমার মনে হয় না ও আমাকে খুঁজে পাবে ভাই, তো আমরাই জিতবো। ও আরে আটকে গেছে কোথায়? আমার মনে হয় না যে ও আমাকে খুঁজে পাবে ভাই। আর যত নুব আছে ভাই, দুইজন নুব ছিল, ওই নুব দুইটাকে খুঁজে পেয়েছিল, আর একজনকেও খুঁজে পাচ্ছে না ও ভাই। টায়ারের উপরে চড়ার চেষ্টা করছে ও, কিন্তু কোথায় আছে ও ভাই আর আমি কোথায় আছি দেখেন। আমাকেও দেখতে পেলেও আসবে কোথায় ভাই, আমি এখান থেকেই দেখি ও ভাই, ওই যে ওইখানে ভাই, ওই যে ভাই এইখানে লাফিয়ে বেড়াচ্ছে ও IT. আমি যদি এখান থেকে পড়ে যাই না ভাই, ও আমাকে যদি দেখতে পাই ভাই, ও কাউকে দেখতে পাচ্ছে না নাকি ভাই, অন্ধ ও, কাউকে দেখতে পাচ্ছে না আজকে, কেউ কোথায় আছে ভাই, কোথায় আছে কিছু না। এরে আমি এখানে আছি অন্ধ, তুই আর কি ধরবি, তোর এখানে আসতে এক মিনিটের বেশি সময় লাগবে আমি যেখানে এসেছি। আমার এক মিনিট আসছে নাকি ভাই, কোথায় গেল এ, গেল কোথায় ভাই? জুম করে দেখি কোথায় গেল, এই খুঁজে পাওয়া যাচ্ছে না ওকে শালা। আর আমি এইখানে আছি, খুব সুন্দর জায়গায় আছি, উপর থেকে দেখি ভাই ও উপরে উঠছে না তো ভাই ওইখান থেকে ভাই, পড়ে যায় না যেন ভাই, আমি আবার দেখতে গিয়ে ভাই। আর আমার মনে হয় না ধরতে পারবে ভাই, আর ফোরটি সেকেন্ড বাকি আছে ভাই, আর ধরতে পারার কোনো উপায় দেখতে পাচ্ছি না আমি ভাই। দেখি দেখি আসছে না তো। ও ভাই ওই দুইজন কোথায় গিয়েছে ও ভাই? এটা আমি ভাই ভাই ওইটা গ্লিচ করে গিয়েছে ওরা নাকি, আমি বুঝলাম না। দুইজন দেখতে পাচ্ছেন ওইখানে ভাই, ওরা গিলিচ, এইটা ওই পাশে যাওয়া যায় ভাই? ওরা গিয়েছে কিভাবে ভাই? জানালার ওই পাশে কিভাবে গেল ভাই ওরা? দুইজন প্লেয়ার ভাই ওই পাশে কিভাবে গেল ভাই? এই গেমে গিলিচও আছে তা তো জানতাম না ভাই। আর ছয় সেকেন্ড টাইম আছে ভাই, আমার কি ধরবে, আমি নিজে চলে যাচ্ছি ভাই। আর দুই সেকেন্ড ভাই, কি ধরবে ও আমাকে, পড়ে গেলাম। তো আমরা দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় জনকেও ভাই ধরতে পারিনি, আর ও তিনজনকে ধরতে পেরেছে মাত্র। এবার দেখা যাক ভাই আমাকে বানাই জন্য IT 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 কে হবে ভাই? ও প্রথমে তো ম্যাপ সিলেক্ট হচ্ছে, আমিও ভুল বকছি ভাই, কোন ম্যাপ আসবে জানি না ভাই। কিচেন ভাই, কিচেন ভাই, কিচেন ভাই, কিচেনে লুকানোর অনেক জায়গা আছে, কিন্তু ভাই কিচেনের ম্যাপ সম্পর্কে আমি এত ভালো কিছু জানি না। ও আমার ভাই চান্স আছে নাইন পার্সেন্ট ভাই, আমি হব ভাই মনে হচ্ছে। ও না ভাই, অন্য কেউ হয়েছে ভাই। কেন ভাই আবার সিলেক্ট করছে কেন এরা ভাই? গেমে গিলিচ আছে কি না আমি জানি না, কিন্তু দুইবার সিলেক্ট করছে এরা। এবার আমি হবো অবশ্য, দশ পার্সেন্ট চান্স আছে আমার এবার। ও না ভাই শিট ভাই, একটুর জন্য হয়নি ভাই। এই চেরি জেন্স জেন্স আছে, এর মনে হয় আমার চেয়ে হয়তো পার্সেন্টেজ বেশি ছিল, এই জন্য ভাই ওকে বানিয়েছি। এর পরের বার তাহলে আমি হবো ভাই, ভাই অনেক মজা হবে ভাই খুঁজতে, আমি মনে হয় না যে খুঁজতে পাবো ভাই। ও ভাই কয়েন, কয়েন ভাই সে ঠিক আছে ভাই, আমি যাবো কোথায় ভাই? উম ও ভাই আমি কোথায় আসছি ভাই, অন্ধ আমি, কোথায় যাচ্ছি ভাই? ওখানে গেলে ধরে ফেলবে তো। আর টাইম কত কম আছে ভাই, আমি কোথায় যাব? আর আটজন আছে ভাই। ভাই আমার মনে হচ্ছে এবার ধরে ফেলে দিবে আমাকে ভাই। এখানে ড্র আছে, আর কি আছে এটার উপরে চড়া যায় জানি না ভাই আমি। এখানে লুকোনোর জায়গাই তো নেই ভাই, আমি এটা কোথায় আসলাম ভাই? ড্রয়ার ভিতরে যাই ভাই, নাকি কোথায় যাবো? ওরা কোথায় যাচ্ছে ভাই? ওরা জাম্প করে ভাই উপরে তোর চেষ্টা করছে ভাই, আর আমি ভাই, ভাই আমি ভাই ড্রয়ার ভিতরে যাই ভাই, জানি না আমাকে দেখতে পাবে কিনা ভাই। আর নাইন সেকেন্ড টাইম আছে ভাই। আর ড্রয়ার ভিতরে ভাই ও কেন খুঁজবে না ভাই, অবশ্য খুঁজবে ও। ওরা কোথায় গিয়েছে ভাই? ওরা একদম উপরে গিয়েছে ভাই। ভাই আমি, আমি এবার মনে হচ্ছে ভুল করেছি, আমার লুকোনোটা ভাই ঠিক হয়নি এইখানে। ও ভাই IT বের হয়েছে ভাই, আর এইদিকেই আসবে আমি মনে হয় আগে। ওইদিকে যা তুই, ওইদিকে যা, এইদিকে আসিস না ভাই, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা। কোথায় যাচ্ছে ভাই ও? ও ভাই আরে এ তো ভাই আর এক নোব ভাই, আর মনে হয় না যে ও এইদিকে আসিস না ভাই। ঠিক ভাই আমার দিকেই আসছে ভাই, শিট ভাই যাস না ভাই, ওইদিকে যাস না। ও ভাই শিট ভাই, ও আসছে, পানির মধ্যেও দেখছে ভাই, কি চালাক ভাই ও। এক মিনিট ভাই, ও কি গ্লিচ করে নিচে চলে গিয়েছে? শেষ ভাই, আমি শেষ ভাই? ও গিলিচ করে নিচে চলে গিয়েছে নাকি? আর কোথায় গেছে ও ভাই? ভাই এটা কোন জায়গা ভাই, ও কোথায় গিয়েছে ভাই? আমার দিকে তো আসছিস না না ভাই, আমাকে ছেড়ে চলে গিয়েছে ও ভাই, বেঁচে গেছে আমি ভাই। ভাই ভাই কোথায় গেছে ও ভাই? ভাই এইদিকে তো আসেনি ভাই, ও কোথায় গেল ভাই? ও ও এ শালা তো আটকে গেছে মনে হয়, এবার মনে হয় না যে এইখান থেকে বের হতে পারবে। ও ওই এই না, এই আরে আমার এটা আটকে গেছে। ও ভাই কি বাঁচা বাঁচলাম ভাই, আমি আটকে গেছিলাম ভাই। আমি কিভাবে ভাই, প্রথম আমাকেই ধরবে ও ভাই। ভাই এটার নিচেও যেতে পারছি না, কোথায় আছে ও? ও ভাই দেখতে পাইনি তো ভাই আমাকে। ভাই ও খুঁজছে আমাকে ভাই, কি বাঁচা বাঁচলাম ভাই, আমি এক্সপেক্ট করছিলাম ওকে। আমি তো ভাই আর নিচে এসেছে ভাই, ও আমার দিকেই আসছে। শালা দেখতে পেয়েছে নাকি? এই শালা দেখতে পেয়েছে আমাকে, এই ভাই দেখতে পেয়েছে আমাকে, দেখতে পেয়েছে ভাই, আমাকে দেখতে পেয়েছে ভাই। আমাকে কিভাবে দেখতে পেয়েছে আমি বুঝলাম না ভাই। ও আসলে এখান থেকে ঝাঁপ মারবো ভাই। ভাই ও আসার চেষ্টা করছে, আসছে নাকি ভাই? ও এসে গেছে ভাই, ও এখানেই এসেছে ভাই। নড়বো না ভাই, চুপ করে থাকি ভাই। আসছে নাকি? কোথায় গেল ভাই? এখানেই ছিল ভাই, কোথায় গেল? খুঁজে পাওয়া যাচ্ছে না কেন ওকে? ও নিচে চলে গেছে। ও ভাই কি বাঁচা বাঁচলাম ভাই আমি, আমি কি বাঁচা বাঁচলাম ভাই। আমাকেই ধরছে কেন ভাই? আরো লোক আছে, সবাইকে ধর না গিয়ে, আমার পেছনে কেন পড়েছিস তুই? আমাকে ধরার জন্য কত কলকাঠি নাড়াচ্ছে ভাই। ও ওখানে উঠতে পারছিল না ভাই, বেঁচে গেলাম ভাই আমি। এই বুকের পেছনে আমি ভাই প্রথমে লুকিয়েছিলাম ভাই, বুকের পেছনেই ছিলাম না। আবার যাওয়ার চেষ্টা, ও আরেকজনকে পেয়েছে ভাই, এখানে একটা মেয়ে আছে ভাই, ওকে খুঁজে পেয়েছে ভাই। ওকে মার ভাই, ওকে মার, আমাকে মারিস না ভাই। ভাই এবার তো এই মেয়েটা এলিমিনেটেড হয়ে যাবে ভাই, এর পেছনে যেভাবে লেগেছে ভাই। ও ভাই কিভাবে লাফিয়ে বেড়াচ্ছে। আর এই এই আইটির হাতে এক ধরনের গ্লু আছে, এই গ্লু লাগিয়ে দিলে ভাই ও ধরে ফেলেছে ভাই। ও ভাই ছয়জন এখনো অ্যালাইভ আছে ভাই, ও মাত্র দুইজনকে খুঁজে পেয়েছে ভাই। ভাই এই আইটিটা অত প্রো না ভাই, নুব আছে ভাই। আর আসলে কি নুব বলে কথা না, এটা ধরারও একটা, আমি যে বাচ্চা বেঁচে গেছি ভাই। ওই এইখানে এসেছিল ভাই, এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, কিন্তু আমাকে দেখতে পাইনি ও ভাই। আমি মানে বেঁচে গেলাম আর কি।
আসলে কি আমাদের এখান থেকে এক্সপেক্ট করে করে দেখতে হবে যে এটা যাচ্ছে কোথায় ভাই, কারণ আমি যেখানে আছি এখান থেকে তো ভাই দেখা ইম্পসিবল ভাই, সেইভাবে দেখা যাচ্ছে না। দেখেন এইটুকু ফাঁক দিয়ে কি দেখা যায় ভাই। তো এই ভাই আমরা ওকে দেখতে পারবো এখান থেকে। ও ভাই এবার চেয়ারের উপরে, আরে চেয়ারের উপরে যাচ্ছে ভাই, চেয়ারের উপরে কেউ নেই ভাই আমি যতদূর জানি। ও টাইম ওভার ভাই, টাইম ওভার। তো মাত্র দুইজনকে খুঁজে পেয়েছিল, আর আমি আমি তো সবার আগে ধরা পড়েছিলাম, কিন্তু আমাকে ধরতে পারেনি ভাই, পুরো হয়ে গেছে আমি। দেখা যাক ভাই এবার কোন ম্যাপ দেয় ভাই, আমি তো সব ম্যাপ সম্পর্কে জানিও না, আর আমার সময় কোন ম্যাপ পড়বে ভাই আমি নিজেও জানি না ভাই। আমার যখন খোঁজার পালা হবে ভাই, ব্যাক অ্যাড দিয়েছে, ব্যাক অ্যাড তো আমার মনে হয় ফাঁকা নাকা থাকার কথা ভাই, কিন্তু লুকানো জায়গা থাকবে। আর আমার বারো পার্সেন্ট, তার মানে আমি হবো ভাই, আমি শিওর ভাই এবার আমি হবো, আমি হবো, আমি হবো, আমি হবো, আমি হবো। বারো পার্সেন্ট চান্সে তো হয়ে যাওয়ার কথা ভাই, বারো পার্সেন্ট চান্স আছে আমার। না ভাই তাও হয়নি ভাই, কি কপাল রে ভাই আমার। আমি তো ভাই ছটপট করছি ভাই খোঁজার জন্য ভাই। যাক এখন আমার আমার হয়নি। এবার আমাদের লুকানোর পালা। আর এখন আমরা এসেছি ব্যাক ইয়ার্ডে ভাই। ব্যাক ইয়ার্ডে ভাই প্রচুর জায়গা আছে, কিন্তু এইটার উপরে উঠে কি হবে ভাই, এইখান থেকে তো ভাই ইজিলি ধরে ফেলবো আমি জানি। তো আমার মনে হয় নিচেই যেতে হবে, আর নিচে যাওয়াটাই বেস্ট হবে ভাই। ও না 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 না, জাম জাম জাম, কয়েন কালেক্ট করতে গেলে ভাই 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 কয়েন কি কাজে লাগবে আমি কেউ নিজেও জানি না ভাই। তো আমাকে লুকোতে হবে ভাই, লুকোতে গেলে ভাই ভালো জায়গা খুঁজতে হবে ভাই। জায়গাই নেই ভাই, ভাই টাইম কত কম, আর এইখানে জায়গাই নেই ভাই। ওই পেছনে গাছ টাছ আছে, ওইখানে যেতে হবে, আর আমি ফাঁকা জায়গায় ঘুরে বেড়াচ্ছি ভাই। ভাই আমি তো পাগল ভাই, আমাকে আগে ধরবে ও ভাই। ওইটার পেছনে যেতে হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওইটার পেছনে যেতে হবে। এটা দেওয়াল আছে আমার মনে হয়, এটার পেছনে বারো সেকেন্ড আছে ভাই। এত স্লো হাঁটে কেন আমার এই ক্যারেক্টারটা ভাই? ভাই সাত সেকেন্ড, প্লিজ তাড়াতাড়ি কর ভাই, আমার বাস যাবে। ও ভাই এটা পেছনে জায়গাই নেই ভাই, আমি কি পাগল। জায়গা আছে কিন্তু আমার মনে হয় না ভাই এইখানে লুকালেও আমাকে। ও ভাই টাইম হয়ে গেছে ভাই, ভাই টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি একটা জায়গায় লুকিয়ে ফেলি ভাই, লুকিয়ে পড়ি। আমাকে দেখে ফেললে ভাই বাস যাবে ভাই। কর্নারে যাবো নাকি এইখানেই থাকবো ভাই? হম এইখানে থাকি, আর আমি দেখি ভাই ও কোথায়। ও ভাই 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 আমি আছি ওইখানে, এই গাছটার পেছনে আছি। হ্যাঁ আমি ওই গাছটার পেছনে আছি। ও একটাকে পেয়েছে ভাই, ভাই পালা পালা। ও ভাই এলিমিনেট হয়ে গেছে ভাই। ও ভাই তাহলে ও এক মিনিট ভাই, ও চারজনকে এলিমিনেট করে ফেলেছে এত তাড়াতাড়ি ভাই। এরাও লুকাতে পারেনি ভাই, ব্যাকআর্ট ভাই পুরো ফাঁকা ভাই, লুকানোর কোনো জায়গাই নেই এখানে ভাই, এটা অনেক কঠিন। আর আমি তো ভাই যেমন তেমন করে এসে ভাই এই গাছের পেছনে লুকিয়েছি, আর এইদিকে তো ও খুঁজতে আসেনি ভাই। আমার কপাল ভালো যে আগে এইখানে খুঁজতে আসেনি ভাই, কারণ ভাই এ যেদিকে খুঁজতে যাবে আগে ভাই সেই দিকে যারা লুকিয়ে আছে ভাই তারা বিপদে পড়বে ভাই আগে।
আর আমি ভাই ও অতি সহজেই ভাই একটা ভালো লুকানোর জায়গা, এই এই ম্যাপটা ভাই আমি জানতামও না ভাই এই ম্যাপটা কোথায় কি আছে ভাই, কিন্তু আমি আমি ভাই জাস্ট একটা আন্দাজ, ও আরেকজনকে করে দিয়েছে ভাই এলিমিনেট ভাই। ভাই এ তো অনেক ফাস্ট ভাই, ভাই পুরো আছে ভাই এবারকার যে IT আছে আমাদের। তো আমাদের ভাই টাইম এখনো অনেক আছে ভাই, তিন মিনিট ভাই। এ তো ভাই এ ভাই আমাকে ধরে নিবে ভাই, আমি শিওর ভাই। কয়েন কালেক্ট করছে ভাই, এ তো ভাই কোনো চিন্তাই নেই, বল মানে ও মনে মনে বলছে যে এই যে পাঁচটা আছে না এদেরকে ভাই ও ইজিলি ধরে ফেলবে, পুরো আছে। আরে তোর কয়েন পরে কালেক্ট কর ভাই, কালেক্ট কর তুই, কর কর কালেক্ট কর, তুই কয়েন কালেক্ট কর ভাই, আমি শান্তিতে এখানে লুকিয়ে থাকি ভাই, কারণ যত তুই টাইম ওইদিকে ওয়েস্ট করবি তত আমার ভালো। আমি যা আমি ওই পাশের দিকে যেতে চাচ্ছিলাম, কিন্তু ওই পাশের দিকে আমি যেতে গেলে ভাই আমাকে দেখে ফেলে যদিও। হোয়াট, কোন দিকে এসেছে ও ভাই? গাছ কোন দিকে? ও না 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 ভাই আমার সাইডে আসেনি তো ভাই, আমার সাইড কোন সাইডটাকে দেখিনি ভাই, আমার ওই সাইডটা ভাই, ওই সাইডে যায়নি এখনো ভাই। ও ও মনে করছে কি সব এই সাইডে আছে, কারণ এই সাইডে লুকানোর জায়গা বেশি, আর আমি যে সাইডে গেছি ওই সাইডে লুকানোর জায়গা কম আছে, দুই তিনটা গাছই আছে শুধু ভাই লুকানোর জন্য। তো ও ভাই মনে করছে সব এইদিকেই আছে। এক মিনিট, এর জাম্প এত উঁচু কেন ভাই? না এখানে কার্পেট আছে, এইটার উপরে জাম্প বেশি হচ্ছে। আর যে পাঁচজন আছে না ভাই, মানে তার মধ্যে আমিও আছি যারা এলিমিনেট হয়নি, মোট দশজন ছিল, ও পাঁচটাকে ধরে ফেলেছে ভাই, আর আমরা পাঁচজন আছি, আমরা হচ্ছে পুরো, তাই আমাদেরকে খোঁজা অতটা সহজ না। যারা পুরো আছে না ভাই, যারা এক জায়গাটা খুঁজে সেখানে লুকিয়ে থাকে ভাই লং টাইম ভাই। আর আর যারা ভাই নুব থাকে ভাই ঘুরে ঘুরে বেড়াইতে দেখে দেখা যায় ভাই কোথায় আছে। আমাকে দেখা যাচ্ছে না তো ভাই, আমি তো আছি এমন জায়গায় দেখা যাওয়ার কথা না, গাছের পেছনে আছি আমি, আর এখান থেকে দেখা যাওয়ার কোনো ব্যাপারই না। কিন্তু ও ভাই টাইম এক মিনিট আছে ভাই। ভাই এখানে লাফাচ্ছিস কেন তুই? আর মনে হয় না ধর। ও ভাই কোন দিকে যাচ্ছিস? আমার দিকে আসছিস না তো ভাই? না না ওই না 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 না, আমি কোন সাইডে? ও ভাই এই সাইডে, এই গাছটার পেছনে আমি। এই এক মিনিট, কি দেখতে পেয়েছি আমাকে? এক মিনিট ভাই, আমি করা বন্ধ করে দিই ভাই। না ভাই ও মাঝখানে ঘুরে বেড়াচ্ছে ভাই। ভাই বাঁচলাম বাঁচলাম ভাই। আমি বলেছি ভাই এই গাছের পেছনে ও দেখতে পেয়েছে কি আমাকে ভাই, আমার বডিটা। আমি প্রথমে ভাবছিলাম কি এই যে কুকুরের একটা ঘর আছে না, এইটার ভিতরে ডগ হাউস যেটা আছে ওইটার ভিতরে যাব, কিন্তু আমি দেখছি না ভাই ওইটার ভিতরে গেলে ভাই ও ধরে ফেলবে, কারণ ওইটার ভিতরে গেলেও যাওয়া যায়, কিন্তু ওইটা ওইটার ভিতরে কয়জন লুকিয়েছে তার ঠিক নেই ভাই। কয়েন কালেক্ট করছে ভাই ও, কর ভাই, আর দশ সেকেন্ড আছে ভাই, তুই ধরতেও পারবি না আমাকে ভাই, ভাই আর ধরতে পারবি না তুই, ওইখানে কয়েন কালেক্ট কর ভাই। ওই দেখেন ভাই প্লেয়ার গুলো ওইখানে লাফালাফি করছে ভাই, ও খুব খুঁজতে পাইনি ভাই। ভাই টাইম শেষ হয়ে গেছে না, তাই সবাই আনন্দ করছে ভাই। এক দুই তিন চার পাঁচ ভাই, আমরা পাঁচজনই ছিল ভাই। চকলেট আসলে আমি, তারপরে অ্যাপোলো ভাই, কি কি ছিল ভাই নাম সবগুলো ভাই বাইরের সার্ভারের গেমার ভাই, আমাদের বাংলাদেশি সার্ভারের কেউই নেই দেখছি।
তো এবার কি ম্যাপ আছে আসে দেখা যাক। ইথানস বেডরুম ভাই, এবার বেডরুম ভাই, বেডরুম। আর এবার আমি শিওর ভাই আমার চোদ্দ পার্সেন্ট চান্স আছে। আমি এবার আমি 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 জানি, আমি আমাকে দে প্লিজ, আমাকে দে ভাই। ও ভাই কি কথা ভাই, এরা দেয় না কেন? সিন্ডার স্পিরিট কি আর নাম ভাই এটা? স্পিরিট মানে তো আত্মা, আমি যতদূর জানি। যাই হোক, আমরা এমন এক জায়গায় এসেছি যেখান থেকে ভাই, ও ভাই এখান থেকে বের হবো কি করে ভাই? এই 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 আটকে যাচ্ছি আমি ভাই, কোথায় যাবো ভাই আমি নিজেও জানি না ভাই। নিচে যাচ্ছি কেন আমি? এই সিঁড়ি চড়া যায়? ও ভাই let's go, একদম উপরে যাবো আমরা। তো উপরে যাচ্ছি না কোথায় যাচ্ছি ভাই আমি নিজেও জানি না ভাই। এ তো ভাই দেখছি লাফাতে লাফাতে চলে গেছে ভাই, আর আমি কি নুবড়া ভাই। ভাই যত উঁচু যাওয়া যায় ভাই আমি আমার মনে হয় তত ভালো, কিন্তু এখানে দেখছি না যে উঁচুতে ভালো জায়গা আছে। এটা কি ভাই? হোয়াট? এই ভাই এইটার ভিতরে কেউ দেখতে পাবে না ভাই, কিন্তু আমি বাইরে সব দেখতে পাবো। ও ভাই জোস জায়গা এটা। আমি এই জায়গায় আগে আসিনি কেন ভাই? আগে এই জায়গাটা খুঁজে পাইনি কেন ভাই? এই বক্সের পেছন, এই বক্সের ভিতরে, ও ভাই আমি পড়ে যাবো ভাই। ভিতরে লুকালে ভাই কেউ দেখতে পাবে না ভাই আমাকে। ও আমি, ও আচ্ছা আচ্ছা, এটা আমি ইনভিজিবল করতেও পারবো আবার ভিজিবলও করতে পারবো ভাই। তাহলে এটা ইনভিজিবল করার একটা ভালো জায়গা, কিন্তু এবার আমরা দেখবো ওইটা নিচে গেছে ভাই। আচ্ছা যাক যাক, এখানে আসছে না তো ভাই, দেখি। এইটার উপরে পুরো খেয়াল রাখতে হবে। আমি লুকানোর জায়গা ভালো পেয়েছি, এইটার উপরে লুকিয়েছি। এটা আমরা ইনভিজিবল করতে পারছি, এইটাতে ক্লিক করলে আবার ভিজিবল হয়ে যাচ্ছে, দেখেন আবার ইনভিজিবল হয়ে যাচ্ছে ভাই। বাহ কি যে সিস্টেম ভাই। ভাই এটা ইনভিজিবল করতে পারছি, ইনভিজিবলই থাক না ভাই, আমি কেন ভাই ভিজিবল করবো ভাই, নাহলে সব দেখাই যাবে না। দেখা যাক। ও ভাই ছোট হয়ে গেছে, একটু জুম করি। দেখেন ভাই, ভাই পুরো ম্যাপটা ভাই এইভাবে দেখতে পারবো আমরা ভাই। আর আমি আছি কোথায়? একদম উপরে আছে ভাই। ও ভাই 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 পুরো আছে ভাই, এ পুরো আছে, পুরো আছে ভাই। তবে ও নিচে না, আর আমি কোথায় ভাই? উপরে। আমাকে খুঁজেই পাবে না ও, আমি শিওর ভাই। আমি কোথায় আছি ভাই? অনেক উঁচুতে আছি ভাই। ও এমন জায়গায় এই দুইটা, আরো দুইটা আছে না, ওইটা বালিশ হয়তো। যাই হোক, এটাও বালিশই মনে হচ্ছে দূর থেকে ভাই। আর এই উঁচুতে ভাই ও ভাই যাই বলেন, এই গেমের ভিতরে একটা আমি জিনিস বলি, সব প্লেয়ার ভাই নিচে না থাকে ভাই উঁচুতেই যাওয়ার চেষ্টা করে ভাই, নিচে যায় না কেউ ভাই। ও এখানে একটা সিক্রেট জায়গা, ও ভাই একজনকে পাওয়া গেছে ভাই। ও নুবড়া প্লেয়ার ভাই, কেমন জায়গায় লুকিয়েছিল ভাই, ওকে খুঁজে পেয়েছে। এখন আর এলিমিনেট হয়ে গেছে ভাই। ভাই একবার যখন খুঁজে পায় না ভাই, তখন ভাই এই স্পিড ভাই এত বেশি থাকে ভাই, যে IT থাকে তার সাথে ভাই দৌড়ে পারা যায় না। এই জন্য ভাই অনেক কঠিন ভাই। এক মিনিট, এটা ইনভিজিবল, হ্যাঁ ইনভিজিবল আছে ভাই। আমি প্রথমে ভাবছিলাম কি ব্যাপার ভাই, ভিজিবল হয়ে গেল নাকি? ঠিক আছে ভাই। ভাই এইটা কোন জায়গা ভাই? ভাই এটা কোন কোন জায়গা ও যাচ্ছে খুঁজতে খুঁজতে ভাই। কিন্তু আর একটা কথা বলে দিই, কয়জনকে খুঁজে পেয়েছো ভাই? দুইজনকে খুঁজে পেয়েছে ভাই। রোবলক্সের বুক আছে এখানে একটা ভাই। এইসব জায়গায় লুকাতে পারে, তাই ও খুঁজছে, কিন্তু তুই আমাকে এত সহজে খুঁজতে পারবি না। আমি এমন এক জায়গায় লুকিয়েছি, এইখানে কারো আসা ভাই ইম্পসিবল ভাই। মানে ইম্পসিবল না, আসতে পারে, কিন্তু এটা একটা উঁচুতেও আছে। আর দ্বিতীয় কথা ভাই, এখানে একটা ইনভিজিবল আমাদের ইয়ে আছে, তো আমরা হিসাবে এখন ইনভিজিবল হয়ে গেছি। এটার ভিতরে আসা মানে ইনভিজিবল। আর প্লেয়ার এটার ভিতরে আসেনি কেন ভাই? এটা তো বেশ ভালো জায়গা ভাই। আমার ক্যারেক্টারটা এটার ভিতরে আছে, দেখাও যাচ্ছে না ভাই। ল্যাপটপ অন আছে ভাই, ল্যাপটপ অন আছে। এইখান থেকে আমি ক্লিক করে দেবো, ল্যাপটপটা ক্লিক করে দেবে, যাবে না। দেখা যাক কোথায় আছে ও। ও ভাই কোথায় খুঁজে বেড়াচ্ছে ভাই, আমাকে খুঁজেই পাচ্ছে না ও। ও একটা প্লেয়ার পেয়েছে ভাই, এলিমিনেট করে দিয়েছে ভাই। ভাই আর মাত্র ছয় জন আছে ভাই, তাহলে তিনজনকে খুঁজে পেয়েছে ভাই। একেবারে খারাপ প্লেয়ারও না ভাই। এত বড় ম্যাপের ভিতরে ভাই তিনজনকে খুঁজে পাওয়া এতটা সহজ না। চার মিনিট সময় থাকে মাত্র মনে হয়, চার মিনিট কি কয় মিনিট থাকে। তো চার মিনিটের মধ্যে ভাই এক মিনিটে একটা করে খুঁজলে ভাই চারটা হয়ে যায়। তো এক মিনিটে একটা করে খোঁজা অতটা সহজ না। আর এ যাদেরকে খুঁজে পেয়েছে ভাই, তারাও একটু নুব টাইপের ছিল, এই জন্য তাদেরকে খুঁজে পেয়েছে। আর যারা ভাই পুরো টাইপের আছে, লাস্ট যে দুই তিনটা প্লেয়ার থাকে না ভাই, তাদেরকে খুঁজে পাওয়া যায় না। আর একজনকে খুঁজে পেয়েছে ভাই ও, ওই যে ভাই, ভাই আরেকজনকে খুঁজে পেয়েছে ভাই। এবার ওকে ছাড়বে না ভাই, আর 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 বাঁচার উপায় নেই, আর উপায় নেই, ধরে ফেলেছে ভাই, ওই গেছে, এলিমিনেট হয়ে গেছে ভাই। আর পাঁচটা বাকি আছে ভাই, অ্যালাইভ আছে হাইডার্স, তার মধ্যে আমি একজন আছি ভাই। আমার মনে হয় না এখানেও আসতে পারবে। আহ পারবে। এই কোথায় উঠছে ভাই? ভাই অনেক চেষ্টা করেছে ওইটার উপরে উঠার। আচ্ছা টেবিলের উপরে চড়ছো, আমি সেখানে আছি, ওখানে আসছে না এখনো। আমি ওইখানে আছি না, কোথায় আছি সে আমি ভাই? এ তো ভাই এইটার ভিতরেও খুঁজছে ভাই, এটার ভিতরেও লুকায় অনেকে। ও টাইম আপ ভাই, টাইম আপ ভাই। আমি ফার্স্ট হয়েছি ভাই। ভাই আমি এমন জায়গায় লুকিয়েছি ফার্স্ট হয়েছি ভাই। এইবার দেখা যাক কোন ম্যাপ দেয় ভাই। আহ ভালো ম্যাপ দেয় যেন, কারণ আমি জানি এবার আমার খোঁজার পালা ভাই, এবার আমার খোঁজার পালা। আমি জানি না কয়টা জনকে খুঁজতে পারবো। ওয়ার্কশপ ভাই, ওয়ার্কশপ তো ফাঁকা আছে ভাই বেশিরভাগই, তার মানে খুঁজে পাবো এবার মনে হচ্ছে। এবার আমার পালা ভাই, চোদ্দ পার্সেন্ট ভাই। দেখেন আমি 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 জানি, আমি আমি জানি আমি না। দেখেন দেখেন দেখেন, দিল না কেন? আরে এরা কত খারাপ ভাই। আমার টাইম ছিল তো ভাই, আমার চোদ্দ পার্সেন্ট ছিল। কয়জন প্লেয়ার আছে মোট ভাই? সাত নয় জন আছে ভাই। ভাই কি একটা অবস্থা ভাই। এই ম্যাপটা ভাই, এই ম্যাপটা এর আগেও খেলেছি ভাই। একদম উপরে যেতে হবে আমার ভাই। আর হ্যাঁ, এটা বাই দেয় কিভাবে ভাই, আমি দিতে পারছি না কেন?
আর টাইম এত কম দেয় কেন লুকানোর জন্য ভাই? আরে হাড্ডি পেল, হাড্ডি কি ভাই, এর গলা দেখেন কেমন ভাই। ও ভাই গর্ত আছে এখানে একটা, গর্তর মধ্যে কে লুকাই ভাই? গর্তের মধ্যে যাবো না ভাই আমি। ভাই শিট ভাই, টাইম আপ হয়ে যাচ্ছে, লুকানোর টাইম শেষ হচ্ছে আস্তে আস্তে। আমার মনে হয় না এবার আমি যাবো ভাই, যেতে পারবো ভাই। এই টায়ারের উপরে ভাই কি কোথায় যাব ভাই? ভাই আমি শেষ ভাই, আমি শেষ, আমার হয়ে গেছে ভাই। বক্সের ভিতর, ও আচ্ছা তোমরা বক্সে জাম্প সিস্টেম রেখেছো ভাই, আমাকে বলোনি কেন ভাই? আমি যেতে পারছি না কেন ভাই? হোয়াট ভাই, কি কপাল রে ভাই আমার। হোয়াট, এইটা কি ভাই? এইটা ভাই ধরে ফেলবে আমাকে এবার। ও ভাই কি কি একটা অবস্থা ভাই। ভাই এটা জাম্প হচ্ছে না ভাই, ওইটার কানে যাচ্ছে না ভাই, ধরে ফেলবে ভাই আমাকে। কোথায় আছে ও ভাই আমি জানিও না ভাই। ভাই কোথাওই যাওয়া যাচ্ছে না ভাই। ভাই দেখি আগে কোথায় আছে ভাই, ও এক্সপেক্ট করে। ও ভাই ওইটার উপরে চড়েছে ভাই। আমি জানি ভাই উপরে যাবে ভাই, নিচে থাকলে আমি রিস্কে থাকবো না, কিন্তু কিছু প্লেয়ার আছে ভাই যারা নিচে খোঁজে আগে ভাই। তো আমি নিচে আছি, আমি জানি না কতক্ষণ আমি সেফ আছি, আমি তো আমার উপরে চলে যাওয়াই উচিত ছিল ভাই। ওই যে ভাই ওকে দেখতে পারলেই ভাই আসবে, ও নিচে বেড়াচ্ছে ভাই। শিট ভাই, আমি শেষ ভাই, আমি শেষ। ওই নিচের প্লেয়ারদেরই ভাই আগে খুঁজে বেড়াই ভাই ওরা। আমি গতবার তো ভাই ওয়ার্কশপে উপরে চড়তে পেরেছিলাম, কিন্তু এবারে পারছি না কেন ভাই আমি? ভাই ওইখানে আসলেই ভাই আমার ধরে ফেলবে ভাই, আমাকে আসলেই ধরে ফেলবে ভাই। না ভাই ও উপরে যাচ্ছে ভাই, আমার দিকে আসছে। শেষ, আমি শেষ, আমি শেষ। কোথায় যাওয়ার চেষ্টা করছে ভাই ও? ও একজনকে পেয়েছে ভাই, টায়ারের মধ্যে ছিল ভাই, দিল ভাই এলিমিনেট করে। ছয় আসছে আসছে, জানতাম ভাই এমনই হবে আমার সাথে। আমার যাবে এবার বাস ভাই, আমার যাবে এবার বাস, যাবে। দেখতে পেয়েছে না? পাইনি পাইনি। ও গর্তের ভিতরে গেছে না ও ভাই? ও গর্তের ভিতরে গেছে ভাই, ও গর্তের ভিতরে গেছে। আমি কোথায় যাবো? ওইদিকে যাই ভাই এবার, তাড়াতাড়ি ভাই। গর্তের ভিতরেই চলে গেছে ও, আমাকে তাড়াতাড়ি যেতে হবে ভাই। শিট ভাই, দেখে ফেলেছে আমাকে ভাই, দেখে ফেলেছে ভাই, দেখে ফেলেছে আমাকে, দেখে ফেলেছে ও ভাই। আমি ওকে একটু ভুগলাতে ফেলাই ভাই, ভুগনানিতে। শিট ভাই, শিট, ধরে ফেলেছে। হোয়াট ভাই, ভাই এ চালাক ছিল ভাই ভালো, আমি উপরে যেতে পারিনি না ভাই। ও দেখেন ভাই টায়ারের ভিতরে সবাই লুকিয়েছে ভাই, ওদেরকে দেখতে পাইনি, অন্ধ কথাকার। আমাকে এসে ভাই খুঁজেছে ভাই, সব কয়টা টায়ারের ভিতরে ভাই। চারজন আছে ভাই, এই দুইটা এইখানে আছে, একটা এখানে, ওখানে দুইটা আছে। আর এটা কিসের ভিতরে ভাই? এই দেখেন একে খুঁজেও পাওয়া যাচ্ছে না ভাই, দেখা যাচ্ছে ভাই, বলেন আপনারা। কালো ক্যারেক্টার নিয়েছি, আমিও অবশ্য কালো ক্যারেক্টার নিয়েছি। দেখেন ভাই এই একে জীবনেও খুঁজে পাওয়া যাবে না ভাই, এমন জায়গায় গেছে ভাই। আর এখানে এই দুইটা, ও এই লালটা দেখেন, গোলাপিটা আরো চালাক ভাই। গোলাপিটা কিসের ভিতরে এটা ভাই? এটার ভিতরে ঢুকেছে কিভাবে ও ভাই? এটার ভিতরে ঢুকলো কিভাবে ও? দেখেন ভাই এটার ভিতরে ঢুকলো কিভাবে? বেশ কঠিন ছিল ভাই ওইটার ভিতরে ঢোকা, খুঁজেই পাওয়া যাবে না ভাই ওইটার ভিতরে ঢুকলে ভাই। দেখেন ভাই বিচারাটা কিভাবে খুঁজছে ভাই, এই চারজনকেও জানে না যে জীবনেও খুঁজে পাবে না ভাই, এই চারজন আমার থেকেও চালাক ভাই। দেখেন ভাই এইটাকে দেখেন ভাই, এইটা তো টায়ারে, এই দুইটা, এটাও টায়ারে আছে। আর এইটা দেখেন ভাই, এইটার বুদ্ধি আমার বেশি পছন্দ হয়েছে ভাই। এইটাকে দেখেন খুঁজেই পাওয়া যাচ্ছে না। আর আরেকটা আছে না যে গোলাপি কালার, গোলাপি কালারের ক্যারেক্টার কোথায় ভাই? এই যে এই যে এই যে এই যে ভাই, এ আবার আওয়াজও করছে ভাই, আওয়াজও করছে ভাই। এর যে ক্যারেক্টার আছে দেখেন আওয়াজ করছে, তারপরেও একে খুঁজে পাইনি ভাই, কি একটা অবস্থা ভাই। তো দেখেন আমি ভাই এলিমিনেট হয়ে গেছি ভাই, গেম এন্ড। আচ্ছা ওই গেম এন্ড হয়ে গেছে ভাই। তো আশা করি আপনাকে ভালো লেগেছে আজকে পর্যন্ত।